আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো গবাদি পশুর ম্যাস্টাইটিস রোগ নিয়ে কথা বলবো। ম্যাস্টাইটিস রোগ কেন হয়, ম্যাস্টাইটিস রোগের প্রাথমিক লক্ষণগুলা এবং আমরা কিভাবে ম্যাস্টাইটিস রোগ হলে কীভাবে প্রাথমিক চিকিৎসা দিব সে বিষয়ে কথা বলবো। এর আগে বলে রাখছি, যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। প্রিয় খামারি বন্ধুগণ, ম্যাস্টাইটিস হচ্ছে গবাদি পশুর যারা দুগ্ধবর্তী গাভী লালন পালন করি তাদের জন্য খুবই মারাত্মক একটি সমস্যা। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে বিভিন্ন দেশের তুলনায় আমাদের দেশে ম্যাস্টাইটিসের হার হচ্ছে 23%, অন্যান্য দেশের 8, 7, 8, 9 বা 10 আশেপাশে থাকে, কিন্তু আমাদের এই বাংলাদেশে ম্যাস্টাইটিস রোগ হচ্ছে প্রায় 23%। প্রিয় খামারি বন্ধুগণ, আমি যদি কথা বলি ম্যাস্টাইটিস কেন হয়, ম্যাস্টাইটিস হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে হয়। সাধারণত যে গাভীর স্তন গ্রন্থিতে ব্যাকটেরিয়ার যে আক্রমণের ফলে, বিশেষ করে যদি ম্যাস্টাইটিসের ব্যাকটেরিয়া বলে বলি E coli bacteria, streptococcus agalactiae bacteria, বিভিন্ন ধরনের কোনো নির্দিষ্ট না ছাড়া অনেকগুলো ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে সেই ম্যাস্টাইটিসগুলো হয়। বিশেষ করে আমরা যখন ফ্রিজিয়ান গাভীগুলা বা দুগ্ধবর্তী গাভীগুলাকে আমরা যখন দোহান করি, এই যে দুধের যে বাটের ছিদ্রগুলো, এগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেক মোটা থাকে, খোলা থাকে। যখন গবাদি পশুকে আমরা দুধ দোহান করি, তখন যদি এই যে দুধ দোহান করার 1 ঘন্টার ভিতরে যদি মাটিতে শুয়ে পড়ে, এই যে দেখেন মাটিতে কিন্তু জীবাণু বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, হ্যাঁ, এই ব্যাকটেরিয়াগুলো যদি উলানের ভিতরে প্রবেশ করে, ফলে দেখা যাবে যে গবাদি পশুর ম্যাস্টাইটিস রোগ হয়। ম্যাস্টাইটিসের লক্ষণ যদি আমি বলি, এই যে আপনার উলান ফুলে যাবে, উলানে ব্যথা হবে এবং উলানের দুধের বাটে দিয়ে আপনার ব্লাড আসবে এবং দুধ উৎপাদন কমে যাবে। এটা দেখা যাবে যে একটা দুধ খামারির খুবই মারাত্মক একটা লসের সম্মুখীন হয়। প্রিয় ভিউয়ার্স, ম্যাস্টাইটিসকে দুইটা ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস আর একটা হচ্ছে সাব ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। আমি যদি দুইটা ভাগ নিয়ে, দুইটা বিষয় নিয়ে যদি আমি একটু একটু কথা বলি, একটা ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস হচ্ছে যেগুলো আমরা চোখে দেখি, অর্থাৎ আমরা যেগুলো চোখে দেখে আমরা বুঝতে পারি যে এটা গাভীটার ম্যাস্টাইটিস হয়েছে, তাকে বলে ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। আর যেগুলোকে দুধ বিভিন্ন পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা যায় সেটাকে বলা হয় সাব ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। আর ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের যে বৈশিষ্ট্যগুলো সেটা হচ্ছে যে আপনার গাভীর উলান শক্ত হয়ে যাবে, হাত দিলে ধরলে বোঝা যাবে যে প্রচুর গরম হয়ে গেছে এবং উলানে প্রচুর ব্যথা করবে এবং দুধের বাটে দিয়ে আপনার ব্লাড আসবে। তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের যে গাভীটা ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত। সো ভিউয়ার্স, আমি এখন কথা বলবো ম্যাস্টাইটিস হলে কি মেডিসিনের মাধ্যমে আপনারা প্রাথমিকভাবে চিকিৎসা দিবেন। প্রিয় ভিউয়ার্স, আমি একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে মাস্টি 29। এটা হচ্ছে আপনার এসকেএফ কোম্পানির একটি প্রোডাক্ট। এটা ম্যাস্টাইটিসের জন্য খুবই কার্যকরী, বাংলাদেশে অনেক দীর্ঘদিন যাবৎ ব্যবহৃত হয়ে আসছে। এই যে আপনার মাস্টি 29, এখানে আছে আপনার 100 গ্রাম পাউডার। এটা প্রতিটি দুগ্ধবর্তী গাভীকে আপনারা 50 গ্রাম করে দৈনিক একবার খাওয়াবেন ইনশাল্লাহ। 4-5 থেকে 6 দিন খাওয়ানোর ফলে দেখা যাবে মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে বা মোটামুটি ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে ম্যাস্টাইটিসের চিকিৎসাগুলো কিন্তু খুবই খুবই আরেকটা বিষয় হচ্ছে ম্যাস্টাইটিসের চিকিৎসাগুলো কিন্তু খুবই আপনার রেয়ার চিকিৎসা। এগুলো দেখা গেছে যে অনেক ডাক্তারই দেখা গেছে এটা সঠিক চিকিৎসা করতে পারে না। যারা দেখা যায় আমাদের যারা সিনিয়ররা যারা আছে, ডিভিএম ডাক্তার যারা আছেন, আমাদের বড় ভাইরা আছেন বা প্রাণী সম্পদ অধিদপ্তরে যারা আছেন, তারাও কিন্তু দেখা যাচ্ছে যে তারা এই ম্যাস্টাইটিস নিয়ে খুবই সংশয় বলে, তারা বলে দেখা যায় সঠিক নির্দিষ্ট আমাদের ভিউয়ার্স, ম্যাস্টাইটিসের যে চিকিৎসাটা এটা কিন্তু খুবই একদম জটিল একটা চিকিৎসা। দেখা যায় যে এই ম্যাস্টাইটিসের চিকিৎসা নিয়ে কিন্তু অধিকাংশ ডাক্তারের কিন্তু বদনাম হয়। দেখা যায় এটা সঠিক চিকিৎসা মোটামুটিতে আমাদের বাংলাদেশে হয় না। দেখা যায় যারা উপজেলা লেভেলে বা যারা বড় বড় যারা আমাদের সিনিয়র বড় ভাই আছেন বা অনেক ভেটেরিনারি সার্জন যারা বা প্রাণী সম্পদ অধিদপ্তরের বিভিন্ন স্যাররা আছেন, তারাও কিন্তু দেখা গেছে ম্যাস্টাইটিস হলে তারাও কিন্তু খামারের দিকে ওইরকম পরিপূর্ণ আস্থা দিতে পারে না যে আপনার গাভীটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমি এই বাচ্চারা কথা বলবো না, এই কথা বলবো না। প্রিয় ভিউয়ার্স, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটা খামারিদেরকে একটা মেসেজ দিই। আজকের ভিডিওতে মেসেজটা হচ্ছে আমরা ম্যাস্টাইটিস হওয়ার আগে আমরা কিভাবে আমাদের গবাদি পশুগুলোকে সুরক্ষা দিব। সেটা হচ্ছে আমরা যতবার যদি একবার বলি বা দুইবার বলি, যদি গাভীর দুধ দোহন করার পরে, প্রিয় ভিউয়ার্স, আমি খামারিদেরকে প্রতিবারই একটা ভিডিওতে একটা করে মেসেজ দিই। আজকের মেসেজটা হচ্ছে বা শিক্ষণীয় বিষয়টা হচ্ছে আমরা কিভাবে ম্যাস্টাইটিস হওয়ার আগে আমরা কিভাবে আমাদের গাভীকে প্রতিরোধ ব্যবস্থা করে তুলব। এই যে আমরা যখন গাভী থেকে দুধ দোহান করি, দুধ দোহান করার পর সাথে সাথে আমরা গবাদি পশুর সামনে ঘাস দিয়ে রাখবো। ফলে দেখা যাবে কি গাভীটা দুধ দোহান করার পর কিন্তু ওই যে বাটের ছিদ্র খোলা থাকে, যদি সাথে সাথে মাটিতে শুয়ে পড়ে এই বাটের ছিদ্র দিয়ে কিন্তু ম্যাস্টাইটিসের জীবাণু ঢুকে যাবে। ফলে দেখা যাবে এখানে ম্যাস্টাইটিসের আক্রমণ হবে। যদি আমরা গাভীকে দুধ দোহান করার পর সাথে সাথে যদি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার জন্য যদি আমরা সামনে কাঁচা ঘাস বা খড় দিয়ে রাখি, ফলে দেখা যাবে গাভীটা 1 ঘন্টা বা 2 ঘন্টা যাবত দাঁড়িয়ে দাঁড়িয়ে খড় খাবে। ফলে দেখা যাবে গাভীটা শোয়ার সম্ভাবনা খুবই কম, ফলে দেখা যাবে ম্যাস্টাইটিসের সম্ভাবনাও কম। সো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, অন্যদিন হাজির হব নতুন কোনো। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের খামারের সফলতা কামনা করছি।